দুঃখ কষ্ট মোচন করতে জোড়াতে বুকের জ্বালা, দেখতে থাকুন মনোযোগ দিয়ে মজার আলিফ লাইলা। অভিনয় করতে করতে আমার পাইকিয়ে গেছে খালা, খালা তো নয় দেখতে যেন মালেকা হামিরা। খালা আমার বয়স্ক হলেও তাহার ভালো রুচি, বাইসা বাইসা প্রেমিক ধরে জালি জালি কচি। লাইলা চাষির জমি জায়গাতে শ্যাওলা পড়িয়াছিল, ওই জমিটা হাল বোয়াতে মামুনকে খুঁজে পেল। ছেলের মতো পেলে পুলে বুকের মাঝে রাখে, মামুনের সাথে তাল মেলাতে কচি সেজে থাকে। জালি প্রেমিক পেয়ে লাইলা বানায় ঘরের খুঁটি, মামুন লাইলা মিলে হলো মা ছেলে এক জুটি। মামুন ছিল রহিম আর লাইলা চাচি রূপবান, তার জন্য লাইলা চাচি জান করছে কুরবান। চলতেছিল জমজমাট প্রেম চল্লিশ বছরের বুবুর, খুশিতে আমার লাইলা বুবু পিছনে নিত থাবুর। আনন্দে আমার লাইলা খালার ভিজে থাকে অঙ্গ, ওই মুহূর্তে টোকাই মামুন দিল তাহার সঙ্গ। চাচি আমার বুঝতে পারে না সে তার কাছে বামুন, স্বার্থ ফুরিয়ে মধু খেয়ে উড়াল দিল মামুন। সবকিছু তার লুটে পুটে মামুন বাজায় বগল, তার শোকেতে আন্টি আমার হয়ে গেল পাগল। সারা গায়ে মেকআপ মারে কি বলবো ভাই, অশ্লীল পোশাক পরা শুরু করে ছালার বস্তা গায়ে। বয়স্ক মহিলা কি বলবো বলতেও শরম পাই, আমার মনে হয় এই মহিলার আত্মীয় স্বজন নাই। স্বজনেরা থাকতো যদি শাসন করতো তার, বুড়া বয়সে একটু হলেও কমতো পাপের হার। ভাব দেখায় সে বয়স হলো লাগবে কচি পাঠা, বাল পাকিয়া তালতলা যায় ভুলে গেছে সে এটা। এসব মেয়ে এত লজ্জাহীন হয় মাথায় ধরে না, ইয়াং মেয়েরাও এমন পোশাকে চলাফেরা করে না। পাশা হোক না জলহস্তি ঢ্যামনা একটা বেটি, পিঠ দেখে তার মনে হচ্ছে পাঙ্গাস মাছের পেটি। নগ্ন পোশাকে স্টেজেতে অ্যাওয়ার্ড নিতে যায়, কোন জগতের মডেলিং সে বুঝতে পারি না ভাই। বউ ব্যবসায়ী টোকাই মোকাই অনলাইনেই পাই, এদের জন্য ফেসবুক ইউটিউব দেখার কায়দা নাই। যেখানেই যাই সেখানেই পাই এসব কিছু ছাগল, এদের জন্য দেশের জনগণ হয়ে যাচ্ছে পাগল। অশ্লীলতায় ভরে ফেলছে এমন কিছু নারী, পুঙ্গার কাপড় তুলে ঠাস ঠাস মারতে হবে বাড়ি। সময় থাকতে ভালো হয়ে যাও বলছি চাচি তোমায়, এসব সাইরা সংসার করো ধইরা একটা জামাই। বোঝো নাই ব্যাপারটা?